আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চমৎকার একটা water filter মেশিন নিয়ে কথা বলবো। এটা টেকনোলজিটা হচ্ছে মানে ইউএফ, মানে আলট্রা ফিল্টারেশন সিস্টেম। এই আলট্রা ফিল্টারেশন সিস্টেমের মাধ্যমে পানিগুলোকে পরিশোধন করা হবে। এটার মধ্যে 5টা ফিল্টার আছে, আর বাইরে আমরা এক্সট্রা আলাদা আরেকটা ফিল্টার দিয়ে দিচ্ছি, টোটাল 6টা, 6 ধাপে পানি পরিশোধন হবে। তো অনেকে বলে যে ভাই আমার তো বাজেট বেশি না, একটু কম বাজেটের ভিতরে চাচ্ছি, কিন্তু পানিটা যেন ভালো আসে। তো আসলে অ্যাকচুয়ালি এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে ভালো মানের water filter মেশিন নিতে চান, বিশুদ্ধ পানি খেতে চান, এই ভিডিওটা তাদের জন্য। আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের কাজে আসবে। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের মাধ্যমে যাদের প্রয়োজন তারা খুব দ্রুত তার সাথে পেয়ে যাবে। তো এটার ভিতরে কয়টা ধাপ আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার ভিতরে হচ্ছে 5টা ধাপ। আমরা প্রথমে যদি ধরি, এটা হচ্ছে যে ডাস্ট মানে ডার্ট অ্যান্ড স্যান্ড রিডাকশন, মানে সেডিমেন্ট ফিফি ফিল্টার, তারপরে টেস্ট অ্যান্ড অর্ডার ফিল্টার, এর পরবর্তী হচ্ছে মানে hollow fibre UF membrane, UF ওই যে আলট্রা ফিল্টারেশন সিস্টেম বলছি না, সে মেমব্রেনটা। তারপরে এখানে আবার সিটিও ফিল্টার দেওয়া আছে, তারপরে ইউডিএফ ফিল্টার দেওয়া আছে, টোটাল 5টা ধাপ। আর আমরা তো বাইরে আলাদা আরেকটা ধাপ দিয়ে দিচ্ছি, এই 6টা ধাপ, এই 6টা ধাপে পানি পরিশোধন করবে। এটার জন্য এক্সট্রা একটা ট্যাপ কল থাকবে, সে কলের মাধ্যমে আপনারা পানিগুলা সংগ্রহ করতে পারবেন। তো এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আমরা সেট আপ করে দিব। এই যে দেখছেন কি সুন্দর মতো লেগে যাচ্ছে, সুন্দর মতো লেগে যাচ্ছে। তো আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা সেট আপ করে দিব। অনলি ঢাকা শহরে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি। আর এটা মার্কেট মূল্য হচ্ছে 6000 টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5000 টাকায় দিয়ে দিব। মাত্র 5000 টাকায় আপনারা চমৎকার এই ওয়াটার ফিল্টার মেশিনটা পেয়ে যাচ্ছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে বিশুদ্ধ পানি খাওয়া সবার অধিকার, বিশুদ্ধ পানি থেকে যেন কেউ বঞ্চিত না হয়, সেজন্যই আমরা নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন কোয়ালিটি নিয়ে আমরা কাজ করতেছি। তো দর্শক, আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29 দৈনিক বাংলা 29 হোল্ডিং নাম্বার, কর্নার কোর্ট, এই বিল্ডিংয়ের দোতলায় বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং, অথবা গুগল লোকেশনে গিয়ে বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং দিয়ে সার্চ দিতে পারেন, অথবা দৈনিক বাংলা মেট্রো রেলের 611 নম্বর পিলারের উত্তর পাশের বিল্ডিংয়ের দোতলায় আমাদের, খুব ইজিলি ভাবে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।